অন্ধ শ্বশুরকে গন্ধ ওঠা বাসি তরকারি দিয়ে ভাত খেতে দিল সুমি। অন্ধ শ্বশুর ভাত মুখে দিয়ে বলল, বৌমা, তরকারিটা টক টক লাগছে। সুমি মুখ কুঁচকে বলল, টমেটো দিয়েছি তাই টক লাগে। ও আচ্ছা।
এটা বলে তিনি খেতে শুরু করলেন। দুইবার ভাত মুখে দিয়ে বলল, বৌমা। সুমি বিরক্ত নিয়ে জবাব দিল, কি হলো? কেমন যেন একটা গন্ধ লাগছে। উফ, আপনি কি শুরু করলেন? অন্যভাবে রান্না করেছি জন্য গন্ধ আর স্বাদটা আলাদা লাগছে। লেবু দিচ্ছি, মেখে নিন। তাই হবে হয়তো। দাও, লেবু দাও। সুমি লেবু দিয়ে ঘরে চলে গেল। খুব ঘুম পাচ্ছে তার। বিছানায় গা এলিয়ে দিতেই তলিয়ে গেল গভীর ঘুমে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখল সে একটা কুকুরের বেশ ধারণ করছে। কুকুরের বেশে পোকায় কিলবিল করা নর্দমার পাশে একটা ডাস্টবিনের ময়লা চেটে চেটে খাচ্ছে সে। ডাস্টবিনে পোকামাকড় পচে গলে যাওয়া ময়লা খাওয়ার শেষে সে নর্দমায় ভেসে থাকা মানুষের মলগুলিতে মুখ ডোবালো। গা ঘিন ঘিন দিয়ে ঘুম ভাঙতেই সুমি বুঝল এটা অন্ধ শ্বশুরকে বাসি নষ্ট তরকারি খেতে দেওয়ার শাস্তি ছিল। গল্প শাস্তি, লেখক জয়ন্ত কুমার জয়।